একটি পেট্রোল ট্যাঙ্কে চারের তিন অংশ খালি করে পাঁচটি ট্রাক পূর্ণ করা হলো, যাদের প্রত্যেকে সমপরিমাণ পেট্রোল ধারণ করে। প্রত্যেক ট্রাকের ধারণ ক্ষমতা পূর্ণ ট্রাঙ্কে ট্যাঙ্কের কত অংশ? এখানে সাব রেজিস্ট্রার পরীক্ষায় এসেছিল। কি পরীক্ষায়? সাব রেজিস্ট্রার পরীক্ষায়, লুক্রেটিভ জব। এখন বলছে চারের যেটা ট্যাঙ্কে আছে পেট্রোল ট্যাঙ্কে, সেটা চারের তিন অংশ বের করে পাঁচটা ট্রাকে সম পরিমাণে ভর্তি করা হলো। এখন বলছে যে প্রত্যেক ট্রাকের ধারণ ক্ষমতা পূর্ণ ট্যাঙ্কের কত অংশ? তাহলে আমরা লিখব পাঁচটি ট্রাকের পাঁচটি ট্রাকে ধরে কত অংশ? চারের তিন অংশ। তাহলে আমরা লিখব যে পাঁচটি ট্রাকের ট্রাকের ধারণ ক্ষমতা ধারণ পাঁচটি ট্রাকে ধারণ করে কত অংশ? এই যে পেট্রোল ট্যাঙ্কের কত অংশ, পেট্রোল ট্যাঙ্কের কথাটা লিখি, ট্যাঙ্কের বা ট্যাঙ্কে লিখলে হবে, ট্যাঙ্কের কত? চারের তিন অংশ, চারের তিন অংশ। অতএব একটি একটি ট্রাকে ধারণ করে ট্যাঙ্কের ট্যাঙ্কের কত অংশ? এই যে তিন, চারের তিন অংশকে ভাগ দিতে হবে পাঁচ দ্বারা, যেহেতু পাঁচটি ট্রাকে এত অংশ ধরে, তাহলে একটি ট্রাকে কত অংশ ধরে? ভাগ পাঁচ অংশ। তাহলে কত হয় এখানে? চারের তিন গুণন হবে, এটা পাঁচের নিচে মানে এক আছে, তাহলে কত হবে? এক বাই পাঁচ। তাহলে সমান কত হয়? চার পাঁচা বিশ, নিচে বিশ, উপরে হবে তিন অংশ। তাহলে বিশের তিন অংশ, বিশের তিন অংশ কি অ্যান্সার আছে? এই যে ঘ, এটা। তাহলে একটি ট্রাকের ধারণ ক্ষমতা হলো বিশের তিন অংশ। পরের অঙ্কে আসি, সাত নম্বর অঙ্ক দেখা যায়, একজন চাকরিজীবীর দশের এক অংশ কাপড় ক্রয়ে, তিনের এক অংশ খাদ্য ক্রয়ে, পাঁচের এক অংশ ভাড়ায় ব্যয় হয়, তার আয়ের শতকরা কত ভাগ অবশিষ্ট রইল? একুশতম bcs preliminary তে এসেছে, একুশতম bcs preliminary পরীক্ষায় এসেছে। তাহলে এখানে বলছে যে চাকরিজীবী খরচ করে তিন জায়গায়, একটা হলো কাপড় ক্রয়, একটা খাদ্য ক্রয় আর ভাড়া ব্যয়, তার বাকিটা যেটা আছে ওইটাকে শতকরা প্রকাশ করতে হবে জাস্ট। তাহলে আমরা আগে লিখি যে মোট ব্যয়, চাকরিজীবীর মোট ব্যয়, চাকরিজীবীর চাকরিজীবীর মোট ব্যয়, মোট ব্যয় সমান কত? দশের এক অংশ, দশের এক যোগ তিনের এক অংশ, তিনের এক যোগ কত? পাঁচের এক, পাঁচের এক অংশ। এইটা আমরা যোগ করে নিব। তাহলে যোগ করলে কত হবে? এখানে দশ, তিন আর পাঁচের লসাগু কত হয়? তিরিশ, তিরিশ লেখা যায়, তাহলে তিরিশ দিলাম। দশ দ্বারা তিরিশকে ভাগ দিলে তিন যোগ তিন দ্বারা এখানে কত? দশ, দশককে দশ যোগ পাঁচ দ্বারা তিরিশকে ছয়, ছয় সমান সমান কত? নিচে তিরিশ আর উপরে কত হয়? ষোলো আর তিনে উনিশ অংশ, উনিশ অংশ।
উনিশ অংশ। তাহলে চাকরিজীবীর ব্যয় হয় উনিশ অংশ। এখন অবশিষ্ট থাকে কত অংশ? তার আয়ের শতকরা কত ভাগ অবশিষ্ট রইল? আমরা এখন লিখবো অতএব অবশিষ্ট রইল, অবশিষ্ট রইল, অবশিষ্ট রইল বা থাকে। আচ্ছা, আয়ের সম্পূর্ণ অংশ এক ধরতে হয়, আয়ের সম্পূর্ণ অংশ এক, তাহলে এক থেকে আমরা বিয়োগ দিব কত? তিরিশের উনিশ, তিরিশের উনিশ অংশ, তিরিশের উনিশ অংশ আমরা বিয়োগ করলে কত হবে? এখন এক থেকে তিরিশের উনিশ বিয়োগ দিলে কত হয়? এখানে একটা লাইন লিখি আবার, তিরিশ লসাগু হবে তিরিশ, তাহলে এখানে একের সাথে গুণ করলে তিরিশ মাইনাস তিরিশ দ্বারা তিরিশকে ভাগ দিলে এক, একের সাথে উনিশ গুণ করলে উনিশ, তাহলে কত হয়? এই যে তিরিশের উনিশ বিয়োগ দিলে কত হয় অংশ? এগারো অংশ। এই অংশ তিরিশের এগারো অংশ অবশিষ্ট থাকে। এখন বলছি শতকরায় প্রকাশ করো, কিসে প্রকাশ করো? শতকরায়। তাহলে শতকরায় প্রকাশ করলে কত হবে? তিরিশের উনিশ সমান সমান উনিশ ভাগ তিরিশ গুণন হবে একশো পার্সেন্ট। এই একশো লিখলাম, একশো, তারপর পার্সেন্টেজ দিলে ইকুয়াল করা যায়, তাহলে যেহেতু পার্সেন্টেজ বলে, তারপর কত হয়? ইকুয়াল, এই যে এই শূন্য আর এক শূন্য কাটা যায়, তাহলে কত হয়? ও সরি, তিরিশের এগারো, তিরিশের এগারো রয়েছে এখানে, তিরিশের এগারো সমান সমান তিরিশের এগারো গুণন একশো পার্সেন্ট। তাহলে এখানে কত লেখা যায়? এই তিরিশের এই শূন্য, এই শূন্য আর এই শূন্য আমি কেটে দিলাম, তাহলে কত হয়? একশো দশ। একশো দশ ভাগ কত হবে? তিন পার্সেন্ট। এটাই অ্যান্সার। এখন এখানে মিশ্র ভগ্নাংশে পরিণত করা আছে, তাহলে একশো দশকে আমরা তিন দ্বারা ভাগ দেব। একশো দশকে তিন দ্বারা ভাগ দিলে কত হয় দেখি, এখানে একটু দেখি, একশো দশ ভাগ তিন, তাহলে কত হয়? তিন তিরিকা নয়, তাহলে এখানে কত হয়? নয় দশ এগারো, দুই শূন্য, বিশকে কত দ্বারা ভাগ যায়? তিন ছয় আঠারো, তাহলে কত থাকে? দুই, তাহলে ছত্রিশ সমস্ত তিনের দুই, তাহলে সমান সমান লেখা যায় ছত্রিশ সমস্ত তিনের দুই পার্সেন্ট। আছে কোথাও? এই যে এখানে আছে ছত্রিশ সমস্ত তিনের দুই পার্সেন্ট। আট নম্বরে কী দেওয়া আছে যে সুলেমান তার সঞ্চয়ে তিন সপ্তমাংশ দিয়ে একটি জমি কিনে এবং জমির মূল্যের এক তৃতীয়াংশ দিয়ে একটি বাড়ি কিনে। জমি ও বাড়ি কেনার পর তার মোট সঞ্চয়ের কত অংশ অবশিষ্ট রইল? এটা সুলেমান, আমরা লিখি যে সুলেমান জমি কিনে, জমি কিনে সমান সমান কত অংশ? সঞ্চয়ের সাতের তিন অংশ, সাতের তিন অংশ। অতএব বাড়ি বাড়ি কিনে সমান সমান কত? সাতের তিন এর আবার কত অংশ? এই যে তিনের এক অংশ, এখানে বলছে এক তৃতীয়াংশ দিয়ে, তাহলে জমি যেটা অংশ কিনে সেই অংশটার আবার তিনের এক অংশ সমান সমান কত? তিন সাতে একুশ, আর এখানে থাকে উপরে তিন অংশ বাড়ি কিনে। এখন বলছে জমি ও বাড়ি কেনার পর, তাহলে জমি ও বাড়ি বাবদ খরচ হয়, জমি ও বাড়ি বাবদ খরচ কত? কত অংশ? এই যে সাতের তিন, সাতের তিন যোগ একুশের তিন, সমান সমান কত হবে? সাত আর একুশের লসাগু হবে একুশ, তাহলে সাত দ্বারা একুশকে তিন, তিন তিরিকা নয়, যোগ একুশকে একুশ দ্বারা ভাগ দিলে এক, তাহলে এখানে তিন অংশ সমান সমান কত? একুশ, আর এখানে নয় আর তিন বারো, বারো অংশ, বারো অংশ। তাহলে এখন অবশিষ্ট কত রয়েছে? অতএব অবশিষ্ট সঞ্চয়, অবশিষ্ট সঞ্চয় সমান সমান কত? সঞ্চয়ের সম্পূর্ণ অংশ এক, তাহলে এক থেকে আমরা এটা বিয়োগ দিব, একুশ ভাগের বারো অংশ সমান সমান কত? এখানে লসাগু হবে একুশ, তাহলে আমরা একুশ দিলাম, তাহলে একুশ বিয়োগ বারো সমান সমান কত? এখানে একুশ, বারো থেকে একুশ গেলে কত হয়? নয়, একুশের নয়, একুশের নয় কি আছে? তিন দিয়ে কাটাকাটি যায় আমাদের, তাহলে তিন দিয়ে কাটাকাটি দিয়ে তিন তিরিকা নয়, আর একুশকে তিন সাতা একুশ, নয়কে তিন দ্বারা আর এখানে সাত দ্বারা, তাহলে কত হলো? সাতের তিন অংশ। এই যে সাতের তিন অংশ, উত্তর আমরা পেলাম সাতের তিন অংশ। এবার আমরা পরের অংশতে যাব, নয় নম্বর অঙ্ক। নয় নম্বর অঙ্কতে কি আছে? যে একটি খুঁটির তিনের এক অংশ মাটির নিচে এবং দুইয়ের এক অংশ পানির নিচে থাকলে মোট কত অংশ মাটি ও পানির নিচে আছে? তাহলে এই অংশটা আছে মাটির নিচে আর এই অংশটা আছে পানির নিচে, তাহলে দুইটা যোগ করলেই তো হয়ে গেল। এটা বাংলাদেশ জুট মিল কর্পোরেশনের অফিসার পদে এসেছে দুই হাজার সতেরো সালে। তাহলে লিখি যে মাটি ও পানির নিচে আছে, পানির নিচে আছে সমান সমান কত অংশ? তিনের এক, তিনের এক যোগ কত? দুইয়ের এক অংশ, যোগ করলেই শেষ। তাহলে কত হবে? লসাগু হবে ছয়। তাহলে তিন দ্বারা ছয়কে ভাগ দিলে দুই, যোগ দুই দ্বারা ছয়কে ভাগ দিলে তিন, তিন ওকে তিন, তাহলে এত অংশ সমান সমান ছয়ের পাঁচ অংশ, ছয়ের পাঁচ আছে, উত্তর হবে গ। উত্তর আমরা গ নম্বর অপশনে পেলাম। এরপর আসি কত নাম্বার? এরপর আমরা আসি দশ নম্বর। দশ নম্বরে একই প্রায় রিপিট হয়ে গেছে। এগারো নম্বর প্রশ্ন, একটি বাঁশের পাঁচের দুই অংশ লাল, চারের এক অংশ কালো এবং তিনের এক অংশ সবুজ কাগজে আবৃত, অবশিষ্ট অংশ ছয় মিটার হলে বাসটির দৈর্ঘ্য কত? এটা বিভিন্ন মন্ত্রণালয়ের ব্যক্তিগত কর্মকর্তা পদে দুই হাজার আঠারো সালে এসেছে। তাহলে আমরা এখানে আবৃত অংশ আগে বের করব, তারপর অনাবৃত অংশটা বের করব। এটা আগে করি। তাহলে আবৃত অংশ, আবৃত অংশ, বাঁশের আবৃত অংশ সমান সমান কত? পাঁচের দুই, এই যে পাঁচের দুই, পাঁচের দুই যোগ চারের এক, চারের এক যোগ কত? তিনের এক, তিনের এক। এইটা আমরা বের করলাম, আবৃত অংশ বিভিন্ন কালার কাগজ দ্বারা আবৃত আছে। তাহলে এটা যোগ করে দিই, তাহলে পাঁচ চার আর তিনের লসাগু কত হবে? এখানে চার পাঁচ বিশ, তিন বিশে ষাট, তাহলে পাঁচ দ্বারা ষাটকে ভাগ দিলে বারো, বারো দুগুণে চব্বিশ হয়, যোগ চার দ্বারা বিশকে ষাটকে ভাগ দিলে পনেরো, পনেরোকে পনেরো যোগ তিন দ্বারা যদি ষাটকে ভাগ দিই তিন বিশে ষাট, বিশ, বিশের সাথে এক গুণ করলে বিশ, এত অংশ সমান সমান কত হয়? নিচে হবে ষাট, উপরে কত? চব্বিশ, পনেরো আর বিশ যোগ করে শূন্য, পাঁচ আর পাঁচ চারে নয়, অর্থাৎ উনষাট অংশ হয়। এটা যোগ করলে উনষাট অংশ, উনষাট অংশ আবৃত অংশ এত। অতএব অনাবৃত অংশ কত হবে? অনাবৃত, অনাবৃত অংশ, অনাবৃত অংশ কত হবে? সম্পূর্ণ অংশ, বাঁশের সম্পূর্ণ অংশ হলো এক, তাহলে অনাবৃত অংশ হবে আবৃত অংশ বিয়োগ করতে হবে এক থেকে, তাহলে ষাটের এটা হবে পাঁচ নয় সমান সমান কত? ষাট। তাহলে এখানে হবে কি লসাগু ষাট হবে, তাহলে নিচে এক আছে, এক দ্বারা ষাটকে ভাগ দিলে ষাট, অর্থাৎ সরাসরি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে গুণ করতে হয়, ষাট বিয়োগ উনষাট অংশ, তাহলে কত হবে? এখানে ষাট আর ষাট থেকে উনষাট গেলে এক, এক অংশ, এটা অনাবৃত রয়েছে। তাহলে এখানে দেয়া আছে আবার অনাবৃত বা অবশিষ্ট অংশ আছে ছয় মিটার। তাহলে আমরা লিখব যে প্রশ্ন মতে, এখানে লিখি, এদিকে লিখি, প্রশ্ন মতে, প্রশ্ন মতে, প্রশ্ন মতে ষাটের, ষাটের এক অংশ সমান কত? ছয় মিটার, ছয় মিটার, ছয় মিটার। অতএব এক বা সম্পূর্ণ অংশ বা এক বা সম্পূর্ণ, সম্পূর্ণ বাঁশ সমান কত? এখানে ষাটের এক, এখানে ছয় আছে, ছয়কে এটা দ্বারা ভাগ যাবে, তাহলে ছয় গুণন উপরে হবে, ভাগ গেলে উপরে উল্টে যায় এটা এত মিটার, তাহলে কত হবে? ছয় ছয় ছত্রিশ, ছয় তিন হাজার তিনশো ষাট মিটার। তাহলে অপশন হবে ঘ, তিনশত ষাট মিটার। পরের অঙ্কে আসি আমরা এগারো, এবার বারো নাম্বার। দেয়া আছে একটি বাঁশের তিনের এক অংশ কাদায়, পাঁচের তিন অংশ পানিতে এবং ছয় হাত পানির উপরে আছে, বাঁশটি কত হাত লম্বা? বাঁশটি কত হাত লম্বা? তাহলে আমরা আগে বের করবো কাদায় আর পানিতে আছে কত অংশ। লিখি যে কাদায়, কাদায় ও পানিতে আছে, পানিতে আছে বাঁশের সমান কত অংশ? এখানে তিনের এক যোগ পাঁচের তিন, তিনের এক যোগ পাঁচের তিন অংশ, এত অংশ। এখন এটা যোগ করে নিব, এই ব্যস্ত আছি, তাহলে এটা যোগ করে নিলে কত হবে? তিন আর পাঁচের লসাগু হবে পনেরো। এখন তিন দ্বারা পনেরোকে ভাগ দিলে কত হবে? পাঁচ। তাহলে এখানে পাঁচ যোগ পাঁচ দ্বারা পনেরোকে ভাগ দিলে তিন, তিন তিরিকা নয় অংশ, সমান সমান কত হবে? পনেরো চোদ্দ অংশ, পনেরো চোদ্দ অংশ কাদায় ও পানিতে আছে। তাহলে এখন বের করতে হবে যে পানির উপরে কতটুকু আছে, পানির উপরে কতটুকু আছে, পানির উপরে আছে। অতএব পানির উপরে আছে, পানির উপরে আছে, পানির উপরে আছে বাঁশের কত অংশ? সম্পূর্ণ বাঁশ এক অংশ হলে আমরা এক থেকে বিয়োগ দিব পনেরোর চোদ্দ, পনেরো চোদ্দ অংশ, পনেরো চোদ্দ অংশ আমরা বিয়োগ করব।
এখন এইটা যদি বিয়োগ করি তাহলে কি দাঁড়াচ্ছে, লসাগু হবে পনেরো, তাহলে পনেরো একে পনেরো বিয়োগ এখানে চোদ্দ অংশ সমান সমান পনেরোর কত হবে এক, পানির উপরে আছে পনেরোর এক অংশ, এই যে পানির উপরে আছে পনেরো এক অংশ, কিন্তু পনেরো এক অংশ সমান কত মিটার হবে, কয় হাত, ছয় হাত। আমরা এখন লিখি প্রশ্ন মতে, প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি পনেরো ভাগের এক অংশ সমান কত হাত, ছয় হাত। অতএব এক বা সম্পূর্ণ বাস, সম্পূর্ণ বাস সমান কত হবে ছয়। এই যে এক যখনই আসবে এক বা সম্পূর্ণ, তখন এইটার সাথে এটা ভাগ হয়ে যায়, তাহলে ভাগ হলে কত হবে, এটা ভাগ হলে এদিকে যদি ভাগ হয় তাহলে গুণ চিহ্ন দিয়ে আমরা উল্টাই দিব, উপরে যাবে পনেরো নিচে এক, তাহলে সমান সমান কত হলো এত মিটার, মিটার সমান সমান ছয় পনেরো নব্বই মিটার, নব্বই মিটার। এই যে মিটার না নব্বই হাত, সরি এখানে হবে হাত, যেহেতু হাত যে বলেছে নব্বই হাত, নব্বই হাত, নব্বই হাত। তাহলে উত্তর আমরা পেলাম নব্বই হাত। এটা এসেছে বিপিডিডিবির নিরাপত্তা পরিহরি পরীক্ষায় দুই হাজার তেইশ সালে। এর পরের অঙ্কে আমরা আসি, পরের অঙ্কে কি দেয়া আছে দেখি। দেয়া আছে একটি বাঁশের দশমিক পাঁচ অংশ কাদায়, দশমিক ছয় পাঁচ অংশ পানিতে। যদি পানির উপরে বাঁশটির দৈর্ঘ্য চার মিটার হয় তাহলে সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য কত? এটা আসছে স্বাস্থ্য অধিদপ্তরের মেডিকেল টেকনিশিয়ান দুই হাজার তেইশ সালে, আবার ডেসকো এর অ্যাসিস্ট্যান্ট কমপ্লেন্ট সুপারভাইজার পদে দুই হাজার উনিশ সালে। তাহলে এখন আমরা সমাধান করি যে এটা দশমিক ভগ্নাংশে আছে, আগেরটা ছিল কি সাধারণ ভগ্নাংশে, একই প্রায় প্রসেস। তাহলে আমরা লিখব যে কাদায় এবং পানিতে আছে, কাদায় এবং বাঁশের কাদায় এবং পানিতে আছে, কাদায় এবং পানিতে আছে সমান সমান কত অংশ? এই যে দশমিক শূন্য দশমিক এক পাঁচ যোগ দশমিক ছয় পাঁচ, দশমিক ছয় পাঁচ অংশ অংশ এই দুইটা যোগ করলে কত হবে? পাঁচ আর পাঁচে দশের শূন্য, হাতে এক, ছয় আর একে সাত একে আট, অর্থাৎ দশমিক আট শূন্য, শূন্য দশমিক আট শূন্য হচ্ছে কাদায় আর পানিতে আছে, কাদায় ও পানিতে আছে এত অংশ। এখন পানির উপরে কত অংশ আছে এটা আমরা বের করি। অতএব পানির উপরে আছে, পানির উপরে আছে, উপরে আছে সমান সমান কত? তাহলে সম্পূর্ণ অংশ হচ্ছে এক, এক থেকে আমরা কাদায় আর পানিতে যেটা আছে দশমিক আট বা দশমিক আট ধরলেই হবে, দশমিকের পর শূন্যের কোনো দাম নেই। তাহলে কত হলো? এখানে এক থেকে দশমিক আট বিয়োগ দিলে হবে দশমিক দুই অংশ, দুই অংশ। এখন প্রশ্ন মতে এই দশমিক দুই অংশ সমান চার মিটার। প্রশ্ন মতে প্রশ্ন মতে দশমিক দুই অংশ সমান কত মিটার? সমান চার মিটার।
মিটার, চার মিটার হয়। অতএব বা দশমিক দুই অংশ সমান চার মিটার, তাহলে আমরা লিখব অতএব এক বা সম্পূর্ণ অংশ, সম্পূর্ণ এক বা সম্পূর্ণ বাস, সম্পূর্ণ বাস সমান এই চারকে দশমিক দুই দ্বারা ভাগ হবে, চার ভাগ দশমিক দুই। তাহলে এটাকে সমান সমান কত লেখা যায়? সমান সমান লেখা যায় চার ভাগ এই যে দুই, দুই দুই লিখলাম, এই দশমিকের কারণে উপরে দিলাম একটা এক আর দশমিকের পর একটা অঙ্ক, তাহলে এখানে শূন্য দিলাম। তাহলে কত হয়? দুই দ্বারা এটাকে ভাগ যায় দুইবার, তাহলে দশ দুগুণা বিশ, তাহলে উত্তর হলো বিশ মিটার, এটা হবে মিটার, বিশ মিটার। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সম্পূর্ণ বাসের দৈর্ঘ্য বিশ মিটার, এখানে আছে ক নাম্বার অপশনে বিশ মিটার, তাহলে উত্তর ক। এখন পরের অঙ্ক চোদ্দ নম্বর অঙ্ক। চোদ্দ নম্বরে কি আছে দেখি। রহিম তার বেতনের পাঁচের এক অংশ খরচ করে একটি শার্ট এবং পাঁচশো টাকা খরচ করে একটি প্যান্ট কিনল। এই টাকা খরচ করার পর তার কাছে বেতনের চল্লিশ শতাংশ টাকা রয়ে গেল। রহিম কত টাকা বেতন পেয়েছিল? তাহলে আমরা এটা কত সালে এসেছিল? এনএসআই এর ওয়াচার কনস্টেবল পরীক্ষা দুই হাজার উনিশে এসেছে। তাহলে আমরা ধরবো যে তার বেতন কত, বেতন এক্স টাকা ধরি, তাহলে সুবিধা হবে। ধরি ধরি রহিম রহিমের বেতন, রহিমের রহিম সাহেবের বেতন সমান এক্স টাকা, এক্স টাকা। এখন আমরা লিখব শার্ট ও প্যান্ট বাবদ খরচ, শার্ট এবং প্যান্ট বাবদ খরচ কত খরচ, তাহলে এক্স এর পাঁচের এক অংশ, তাহলে এক্স গুণন পাঁচের এক অংশ, এটা শার্ট, এটার সাথে যোগ হবে কত? এই যে প্যান্ট কিনে পাঁচশো টাকা, পাঁচশো টাকা এটা যোগ, এত টাকা এটা, তাহলে কত হলো? এখানে এক্স বাই পাঁচ যোগ পাঁচশো, পাঁচশো টাকা খরচ হয়ে গেল, এই টাকাটা খরচ হয়ে গেল। এখন এখানে বলছে খরচ করার পর চল্লিশ শতাংশ রয়ে গেছে, এই টাকা খরচ করার পর তার কাছে বেতনের চল্লিশ শতাংশ মানে একশো ভাগের চল্লিশ ভাগ রয়ে গেছে। তাহলে আমরা লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে কত, আমরা মূল টাকা কত এক্স, মূল বেতন এক্স মাইনাস, তাহলে পাঁচের এক্স যোগ পাঁচশো, এক্স থেকে এটা বিয়োগ দিব, তাহলে যেটা থাকবে সেটা এখন বলছে চল্লিশ শতাংশ রয়ে গেছে, চল্লিশ শতাংশ, তাহলে এক্স এর চল্লিশ শতাংশ হয়েছে এক্স গুণন চল্লিশ, একশো ভাগের চল্লিশ ভাগ রয়ে গেছে। তাহলে এটা আমরা সলভ করে এক্স এর মান বের করলেই আমরা পেয়ে যাব। বা তাহলে এক্স মাইনাস এক্স বাই পাঁচ যোগ, এখানে এই মাইনাস আর এই প্লাসে মাইনাস হয়ে যাবে, তাহলে কত হবে পাঁচশো সমান সমান কত, উপরে হবে চল্লিশ এক্স আর নিচে হবে একশো। এই তো।
তাহলে আমরা এই চল্লিশ এক্স বাই একশো এদিকে আনবো, পাঁচশো ওইদিকে নিয়ে যাব। তাহলে কি হয় দেখি, এক্স মাইনাস এক্স বাই পাঁচ মাইনাস, এখানে প্লাস আছে, এদিকে মাইনাস হবে, চল্লিশ এক্স মাইনাস কত একশো এক্স। এখানে আমরা এই চল্লিশ বাই একশো এক্সকে একটু কাটাকাটি করে নিই, এই যে চল্লিশ এক্স, চল্লিশ এক্স বাই একশো এক্স, তাহলে আমরা একটু কাটাকাটি করি তাহলে সহজ হবে। এই শূন্য এই শূন্য, দুই দুগুণা চার, পাঁচ দুগুণা দশ, তাহলে পাঁচের দুই। তাহলে আমরা এখানে চল্লিশের এক্সের জায়গায় কত লিখতে পারি, পাঁচের দুই, পাঁচের দুই এক্স আমরা লিখি, সমান সমান কত, এইখানে পাঁচশো প্লাস মাইনাস আছে, এদিকে আনলে প্লাস হয়ে গেল। বা এখন আমরা এটা লসাগু করি পাঁচ, তাহলে কত হবে পাঁচ এক্স মাইনাস এখানে কত এক্স মাইনাস মাইনাস কত হবে টু এক্স সমান সমান পাঁচশো, এই তো। বা এদিকে নিয়ে আসি, জায়গা হচ্ছে না। তাহলে এই পাঁচ এক্স থেকে আমরা কত বিয়োগ যায় টু এক্স আর এক্স থ্রি এক্স, বা five x minus three x divided by কত ফাইভ ইকুয়াল কত পাঁচশো। বা পাঁচ এক্স থেকে তিন এক্স গেলে দুই এক্স, আর এখানে পাঁচ পাঁচে আমরা বসালাম, তারপর এখানে থাকে কত পাঁচশো। বা এখন দুই এক্স সমান কত হয়, এই পাঁচশো, পাঁচশোর সাথে এই যে পাঁচ আছে ভাগ অবস্থা এখানে হবে গুণ, অতএব এক্স সমান কত হবে এই পাঁচশো গুণন পাঁচ ভাগ দুই, তাহলে কত হচ্ছে দুই দ্বারা পাঁচশোকে ভাগ দিলে দুইশো পঞ্চাশ, এখানে হবে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। দেখুন দুইশো পঞ্চাশকে যদি আমরা পাঁচ পাঁচ দ্বারা গুণ করি তাহলে কত হচ্ছে পাঁচ পঁচিশে একশো পঁচিশ, তাহলে বারোশো পঞ্চাশ। বারোশো পঞ্চাশ কি আছে? কোনোটাই নয়, তাহলে উত্তর হবে কোনোটাই নয়। ও উত্তর হলো বারোশো পঞ্চাশ।